হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি হরিনাথপুর মামা হালিম খেতে। তো এই বিখ্যাত হালিমটা সবার কাছেই কম বেশি পরিচিত, তো আমরাও চলে আসলাম মামা হালিমটা খেতে। এই হলো অসীম কাকু, যে সবার সামনে খাইতে লজ্জাবোধ করতেছে। তো আমাকে বলতেছে, কাকা ভিডিও করুন, আমার শরম করে। অসীম কাকুর বন্ধু তো অপু, সে খাইতে খাইতে বলতেছে যে এত স্বাদ কেন? মামা হালিম বিক্রেতা খুব খুশি যে আমরা তার হালিম খেতে খেতে তার ভিডিও করতেছি। মনে হইতেছে অনেক দিন ধরে না খাওয়ানি, স্বাদ পাইয়ে খাইতেই আছে, চারদিক তাকাই না। মুই আবার বললাম এদিক তাকাও, তাকাই না দেখি মূর্তি। আহা কি স্বাদ, সেই স্বাদ, স্বাদ পেয়ে কিভাবে খাচ্ছে কাকু আমার। কাকু বলল যে আমার ভিডিও করুন, আমার খুব শরম করে। তো আমি গোপন ক্যামেরায় ভিডিও করলাম, সে কীভাবে খাচ্ছে দেখেন। ক্যামেরাটা আমার দিকে ঘোরাও, আমি একটু দেখো কিভাবে খাচ্ছি, সেই কথাটা বলেই দেখো কিভাবে খাচ্ছে। আগে যেন অনেক দিন ধরে অনাহারি। গাইস একটা সাবস্ক্রাইব একটা লাইক।